শুনছেন kohogolpo। আজ শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প কালীচরণের ভিটে। কালীচরণ লোকটা একটু খ্যাপা গোছের। কখন যে কি করে বসবে তার কোনো ঠিক নেই। কখনো সে জাহাজ কিনতে ছোটে, কখনো আদার ব্যবসায় নেমে পড়ে। আবার আদার ব্যবসা ছেড়ে কাঁচকলার কারবারে নেমে পড়তেও তার দ্বিধা হয় না। লোকে বলে কালীচরণের মাথায় ভূত আছে। সে কথা অবশ্য তার বউও বলে। রাত 3টের সময় যদি কালীচরণের পোলাও খাওয়ার ইচ্ছে হয় তো তা সে খাবেই। তা সেই কালীচরণের একবার বাই চাপল। শহরের ধুলো ধোঁয়া ছেড়ে দেশের বাড়ির প্রাকৃতিক পরিবেশে গিয়ে বসবাস করবে। শহরের পরিবেশ ক্রমে দূষিত হয়ে যাচ্ছে বলে রোজ খবরের কাগজে লেখা হচ্ছে। কলেরা, ম্যালেরিয়া, জন্ডিস, যক্ষা, শহরে কি নেই। কিন্তু কালীচরণের এই দেশে গিয়ে বসবাসের প্রস্তাবে সবাই শিউরে উঠল। কারণ যে গ্রামে কালীচরণের আদি পুরুষরা বাস করত তা একরকম হেজে মজে গেছে। দু চার ঘর নাচার চাষাভুষো বাস করে। কালীচরণদের বাড়ি বলতে যা ছিল তাও ভেঙে চুরে জঙ্গলে ঢেকে ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাচ্ছে। সেই বাড়িতে গত 50 বছর কেউ বাস করেনি। সাপখোপ, ইঁদুর, দুচো, চামচিকে, পেঁচা ছাড়া। কিন্তু কালীচরণের গো সাংঘাতিক, সে যাবেই। তার বউ বলল, থাকতে হয় তুমি একা থাকোগে, আমরা যাব না। বড় ছেলে মাথা নেড়ে বলল, গ্রাম? ও বাবা, গ্রাম খুব বিশ্রী জায়গা। মেয়েও চোখ বড় বড় করে বলে, গ্রামে কি মানুষ থাকে? ছোট ছেলে আর মেয়েও রাজি হল না। রেগে মেগে কালীচরণ একাই তার সুটকেস গুছিয়ে নিয়ে একদিন বেরিয়ে পড়ল। বলে গেল, আজ থেকে আমি তোমাদের পরস্য পর, আর ফিরছি না।
কালীচরণ যখন গায়ে পৌঁছল তখন দুপুরবেলা, গ্রীষ্মকাল। স্টেশন থেকে রোদ মাথায় করে মাইলটাক হেঁটে সে গ্রামের চৌহদ্দিতে পৌঁছে গেল। লোকজন প্রায় দেখাই যায় না, চারিদিকে খাঁ খাঁ করছে। গোয়ার কালীচরণ নিজের ভিটের অবস্থা দেখে বুঝল যে এ ভিটেই আপাতত বাস করা অসম্ভব। চারিদিকে নিচ্ছিদ্র জঙ্গলে বাড়িটা ঘেরা, আর বাড়ি বলতেও বিশেষ কিছু আর খাড়া নেই। তবু হার মানলে তো আর চলবে না। একটা জিনিস এখনো বেশ ভালোই আছে, সেটা হলো তাদের বাড়ির পুকুরটা। জল বেশ পরিষ্কার টলটলে, বাঁধানো ঘাট ভেঙে গেলেও ব্যবহার করা চলে। কালীচরণ পুকুরে নেমে হাত মুখ ভালো করে ধুয়ে নিল, ঘাড়ে মাথায় জল চাপড়াল। পুকুরের জলে চিঁড়ে ভিজিয়ে এক ডেলা গুড় দিয়ে খেল। তারপর পুকুর পাড়ে কদম গাছের তলায় বসল জিরোতে। একটু ঢলুনি এসে গিয়েছিল। হঠাৎ একটা পাখির ডাকে চটকা ভেঙে চাইতেই সে সোজা হয়ে বসল। তাই তো, চারিদিক জঙ্গলে ঢাকা হলেও উত্তরের দিকটায় জঙ্গলের মধ্যে একটা সুরি পথ আছে যেন, মনে হয় লোকজনের যাতায়াত আছে। তাদের বাগানে অনেক ফল গাছ ছিল, হয়তো এখনো সেসব গাছে ফল ধরে, আর রাখাল ছেলেটেলে সেই সব ফল পাড়তে ভেতরে যায়, তাই ওই পথ। কালীচরণ বাক্স হইতে উঠে পড়ল। তারপর কোলকুচো হয়ে বহুকালের পরিত্যক্ত ভিটের মধ্যে গুড়ি মেরে সেধোতে লাগল। ভেতরে এসে স্তূপাকার ইট আর ভগ্নস্তূপের সামনে থমকে দাঁড়িয়ে গেল কালীচরণ। তারপর হা করে দেখতে লাগল চারিদিকে। অবস্থা যাকে বলে গুরুচরণ, একখানা ঘরও আস্ত আছে মনে হচ্ছিল না। এর মধ্যে কোথায় যে রাত্রিবাস করবে সেটাই হলো কথা। কালীচরণের সঙ্গে টর্চ, হারিকেন, লাঠি আছে। ছোট একটা বিছানাও এনেছে সে। রাতটা কাটিয়ে কাল থেকে লোক লাগিয়ে দিলে দিন শতকের মধ্যে জঙ্গল আর আবর্জনা সাফ হয়ে যাবে। রাজমিস্ত্রি ডেকে একটু আধটু মেরামত করাবে, ভালোই হবে।
কালীচরণ ঘুরে ঘুরে বাড়িটা দেখতে লাগল। দক্ষিণ দিকের নিচের তলায় একখানা ঘর এখনো আস্ত আছে বলেই মনে হলো কালীচরণের। পাকার ইট আর আবর্জনার উপর সাবধানে পা ফেলে কালীচরণ এগিয়ে গেল। বেজায় ধুলো, চামচিকের নাদি, আগাছা সত্ত্বেও ঘরখানা আস্ত ঘরই বটে। মাথার উপর ছাদ আছে, চারিদিকে দেয়াল আছে, জানলা কপাট অবশ্য নেই। একটু সাফসূত্র করে নিলেই থাকা যায়। দরকার একখানা ঝাঁটার। তা ঝাঁটাও পাওয়া গেল না খুঁজতেই। ঘরের কোণের দিকে পুরনো একগাছা ঝাঁটা দাঁড় করানো, পাশে একটা কোদাল, তাও বেশ পুরনো, বোধহয় সেই 50 বছর আগেকার। কালীচরণ ঘণ্টাখানেকের মেহনতেই ঘরখানা বেশ সাফ করে ফেলল। গা তেমন ঘামলও না। তারপর ঘরখানার ছিঁড়ি দেখে মনে হলো এক বালতি জল হলে হতো, কিন্তু বালতি না, কপালটা ভালোই বলতে হবে। ঘর থেকে বেরোতেই ভাঙা সিঁড়ির নিচে চোখ পড়ল তার। দুখানা জং ধরা বালতি উপর করা রয়েছে। কালীচরণ যেমন অবাক তেমনই খুশি হল যখন দেখল একটা বালতিতে লম্বা দড়ি লাগানো রয়েছে। উঠোনের পাতকুয়াটা হেজে মজে যাওয়ার কথা এতদিনে, কিন্তু কপালটা ভালোই কালীচরণের, মজেনি। সে জল তুলে এনে ঘরটা ভালো করে পরিষ্কার করল। তারপর ভাবল, একটা চৌকি টৌকি যদি পাওয়া যেত তা তোফা হতো, আর একটা জলের কলসি। বলতে নেই, কালীচরণের মনে যা আসছে তাই হয়ে যাচ্ছে আজ। কলসি পাওয়া গেল পাশের ঘরটায়। মুখটা সরা দিয়ে ভালো করে ঢাকা ছিল বলে ভেতরটা এখনো পরিষ্কার, একটু মেজে নিলেই হবে। আর চৌকি নয়, খাটই পাওয়া গেল কোণের দিককার ঘরে। ভাঙা নয়, আস্ত খাট। কালীচরণ খাটখানা খুলে আলাদা আলাদা অংশ বয়ে নিয়ে এসে পেতে ফেলল। চমৎকার ব্যবস্থা। সন্ধে হয়ে আসতেই কালীচরণ হারিকেন জেলে ফেলল। চিড়ে খেয়ে রাতটা কাটাবে ভেবেছিল, কিন্তু সন্ধে হতেই প্রাণটা ভাতের জন্য আকুপাকু করছে। চাল, ডাল, আলু, নুন, তেল সব সঙ্গে আছে, কিন্তু উনুন, কয়লা, কাঠ এসব জুটবে কোত্থেকে? ভাবতে ভাবতে কালীচরণ উঠল। সবই যখন জুটেছে তখন এও বা জুটবে না কেন?
বাস্তবিকই তাই, ভেতরের বারান্দার শেষ মাথায় যেখানে রান্নাঘর ছিল সেখানে এখনো উনুন অক্ষত রয়েছে। ঘরের কোণে কিছু কাঠ, মন দুয়েক কয়লা পড়ে আছে। আর আশ্চর্য, রান্নাঘরে যে বড় কাঠের বাক্স ছিল সেটা তো আছেই, তার মধ্যে কিছু বাসনকোসনও রয়ে গেছে। কালীচরণ দাঁত বের করে হাসল। <laughs> তারপর গুনগুন করে রামপ্রসাদী গাইতে গাইতে রান্না চড়িয়ে দিল। গরম গরম ডাল ভাত আর আলু সেদ্ধ ভর পেট খেয়ে ঘুমে রাত কাবার করে দিল কালীচরণ। সকালবেলা ঘুম ভেঙে বাইরে আসতেই তার মনে হল বাড়িটা যেন ততটা ভাঙা আর নোংরা লাগছে না, ধ্বংসস্তূপটা যেন খানিক কমে গেছে, নাকি তার চোখের ভুল। যাই হোক, কালীচরণ কিছু জঙ্গল পরিষ্কার করল, ভাবল নিজেই করে ফেলবে, লোক লাগানোর দরকার নেই। দুপুরবেলা কালীচরণ পুরনো বাগান খুঁজে কিছু উচ্ছে, কাঁকরোল, ঝিঙে, পটল আর কুমড়ো পেয়ে গেল। দিব্যি ফলে আছে গাছে, পাকা আমও রয়েছে। সুতরাং দুপুরে কালীচরণ প্রায় ভোজ খেয়ে উঠল আজ। তারপর ঘুম। বিকেলে চারিদিক ঘুরে দেখে সে খুশিই হল। অনেকটা জঙ্গল সে নিজে সাফ করে ফেলেছিল, কিন্তু দেখে মনে হচ্ছে আরো অনেক বেশি আপনা থেকে সাফ হয়ে গেছে। আবর্জনার স্তূপ প্রায় নেই বললেই হয়। আশ্চর্যের কথা, বাড়িতে আরো কয়েকটা আস্ত ঘর খুঁজে পাওয়া গেল। সেসব ঘরের জানলা দরজাটাও অটো। সুতরাং কালীচরণ খুব খুশি, এইরকমই চাই। তবে সবটা এরকমই আপনা আপনি হয়ে উঠলে ভারী লজ্জার কথা। তাই পরদিন কালীচরণ বাজার থেকে গরুর গাড়িতে করে কিছু চুন, সুরকি, ইট আর কাঠ নিয়ে এলো। যন্ত্রপাতি বাড়িতেই পেয়ে গেছে সে। টুকটুক করে বাড়িটা সারাতে শুরু করল। মজা হলো, বেশি কিছু তাকে করতে হলো না। সে যদি খানিকটা দেয়াল গাঁথে, আরো খানিকটা আপনি গাঁথা হয়ে যায়। সে এক দেয়ালের কলি ফেরালে আরও চারটে দেয়ালের কলি আপনা থেকেই ফেরানো হয়ে যায়। সুতরাং দেখো না দেখো, কালীচরণের আদি ভিটের উপর বাগানওয়ালা পুরনো বাড়িটা আবার দিব্যি হেসে উঠল।
যে দেখে সেই অবাক হয়। কিন্তু মুশকিল হল, এত বড় বাড়িতে কালীচরণ একা, সারাদিন কথা বলার লোক নেই। কালীচরণ তাই গ্রাম থেকে গরিব বুড়ো একজন মানুষকে চাকর রাখল। বাগান দেখবে, জল তুলবে, কাপড় কাচবে, রান্না করবে। কালীচরণও কথা কইতে পেয়ে বাঁচবে। লোকটা দিন দুই পর একদিন রাতে ভয় পেয়ে ভীষণ চেঁচামেচি করতে লাগল, সে নাকি ভূত দেখেছে। কালীচরণ খুব হাসল কাণ্ড দেখে, বলল, দৌড় বোকা, কোথায় ভূত? কিন্তু লোকটা পরদিন সকালে বিদেয় হয়ে গেল। বলল, সারাদিন জল খেয়ে থাকলেও এ বাড়িতে আর নয়। কালীচরণ একটা দীর্ঘশ্বাস ফেলল মাত্র। কিছুদিন আবার একা, কিন্তু কাহাতক ভালো লাগে। অগত্যা কালীচরণ একদিন শহরে গিয়ে নিজের বউকে বলল, একবার চলো দেখে আসবে, সে বাড়ি দেখলে তোমার আর আসতে ইচ্ছে হবে না। কালীচরণের বউয়ের কৌতূহল হল, বলল, ঠিক আছে চলো, একবার নিজের চোখে দেখে আসি কোন তাজমহল বানিয়েছ। গায়ে এসে বাড়ির শ্রী ছাদ দেখে কিন্তু বউ ভারী খুশি, ছেলে মেয়েদেরও আনন্দ ধরে না। কিন্তু পয়লা রাত্রিরেই বিপত্তি বাঁধল। রাত 12টায় বড় মেয়ে ভূত দেখে চেঁচাল। রাত 1টায় ছোট মেয়ে ভূতের দেখা পেয়ে মূর্ছা গেল। রাত 2টোয় দুই ছেলে কেঁদে উঠল ভূত দেখে। রাত 3টেয় কালীচরণের বউয়ের দাঁত কপাটি লাগল ভূত দেখে। পরদিন সকালেই সব ফর্সা। বাচ্চা কাচ্চা নিয়ে শহরে রওনা হওয়ার আগে বউ চলে গেল। আর কখনো এ বাড়ির ছায়া মারাচ্ছি না। কালীচরণ আবার দীর্ঘশ্বাস ফেলল। তারপর আপন মনে বলল, কোথায় যে ভূত, কিসের যে ভূত, সেটাই তো বুঝতে পারছি না। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প কালীচরণের ভিটে। এরকম আরো গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া আপনাদের পছন্দের কোনো গল্প কিংবা উপন্যাস শুনতে চাইলে সেটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও অন্য কোনো গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি কহ গল্পের সঙ্গে থাকবেন।